হ্যালো ক্ল্যাশার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? সো আজকে মানে গেমের ভিতরে আমার 9 আইডি দিয়ে এটা সার্চে গিয়ে আমি একটা আইডি পাই। মানে আইডিটা দেখে আমি অনেক অবাক হয়ে যাই, কারণ এই আইডিতে তেমন কোনো ডিফারেন্স ছিল না, জাস্ট শুধু ওই যে একটা কানাগন ছিল, আর কোনো ডিফারেন্স এই আইডিতে ছিল না। এই জন্য আমি আর কি মানে খুব অবাক হয়ে যাই। আর এই আইডিতে লুট অনেক মানে ফুল ছিল, যে কারণে এই আইডিতে আমি অ্যাটাক দিই, নয়তো দিতাম না এই ডিফেন্স না থাকলেও। তো এরকম আইডি মূলত এখন পাওয়া যায় না। এইরকম আইডি দেখে অনেকে অবাক হয়ে যায়, আবার অনেকে অবাক হয় না, মানে তার কাছে কোনো কিছুই মনে হয় না, কারণ এইসব আইডি করা কিন্তু অনেক সহজ, আবার অনেক কঠিন, ঠিক আছে। তো যাই হোক, ওইসব আলাপ বাদ দিই। সো এটা একটা মূলত 3 স্টার হবে, এটা জানা কথা, যে কারণে আমি সবগুলো এক সাইড দিয়ে মানে ছেড়ে দিছি। এখন আমার স্পিল সব আন্দা গুন্দা ছেড়ে দিতে হবে, কারণ যেহেতু কোনো ডিফেন্স নেই, তাই সবগুলো ইউজ করেই ফেলি। আর লাস্টে আপনারা দেখতে থাকুন অবশ্যই। আর আমি এরিতে যদি আমি মানে ইলেকট্রো ড্রাগন না ইউজ করতাম, তারপরেও সরি মানে যদি আমি কোনো ড্রাগন ইউজ না করতাম তারপরেও 3 স্টার আসতো। জাস্ট কিং আর কুইন দিয়ে, এই দুটো দিয়েই আরামসে 3 স্টার চলে আসলো। আর লুট দেখেন আপনারা, 9 লাখ গোল্ড, 7,70,000 এলিক্সার, ডার্ক এলিক্সার সবই ফুল। সো এখন মানে কিছু ক্লেম করো নাই, আবার আমরা অ্যাটাক দিব একটা, যেহেতু আপনারা একটা দেখছেন অ্যাটাক, চলুন আর আমরা আরেকটা অ্যাটাক দেখি। অ্যাটাক 2-3টা অ্যাটাক সার্চের পর আমি আরেকটা অ্যাটাক পাই, মূলত মানে একটা আইডি পাই যেটাতে খুব ভালো লুট ছিল, বাট সেটা তেমন কোনো, এই যে এই আইডি দেখেন আপনারা, 7 লাখ গোল্ড, 7 লাখ এলিক্সার, 2000 ডার্ক এলিক্সার। এই আইডির মূলত আপনার ইনফার্নো টাওয়ারগুলোও একদমই নর্মাল, একটা লেভেল 1, একটা লেভেল 2 আরগুলা 3 নাকি 4 লেভেলের। সো আমি যে ইনফার্নো টাওয়ার মানে টার্গেট করে মহিষের দিয়ে মূলত সব ড্রাগনগুলো ছেড়ে দিই। ইনফার্নো টাওয়ার সবগুলা ক্লিয়ার করে ফেলছে। অ্যান্ড বাই the way এটাও 3 স্টার হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। অবশ্যই দেখতে থাকুন আপনারা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল।
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। আর আপনাদের কোনো বিষয়ে ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ভিডিও বানাবো সেই বিষয়ে, যে কোনো বিষয় হতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনার দুইটা কন্টেন্ট, মানে কন্টেন্ট ক্ল্যাশ অফ ক্ল্যানেরই, কিন্তু মানে দুই টপিকের উপর ভিডিও আপলোড করা হয়। এক হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বেস, যেমন টাউন হল 3 4 5 6 7 8 9 10 11 পর্যন্ত আপাতত ভিডিও আপলোড করা হবে। এর উপরেই হবে আর কি, লেট হবে, তবে এতদূর আপনার আপলোড করবো ভিডিও। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সো এখন আমি লুটগুলো সব ক্ল্যানের কোষ থেকে লুটগুলো নিয়ে সব লুট একসাথে করে আমরা এখন ওয়াল আপডেট করব। আমরা ওয়াল এইচআর দিয়েও আপডেট করে ফেলবো, এগুলো আর কি ম্যাক্স করবো একদম। মানে টাউন হলটা ম্যাক্স হলে আমি এই আইডি দিয়েও আর কি বেসের ভিডিও বানাইতে পারবো আপনারা। আর হ্যাঁ, বেসগুলা খুবই মানে হাই ফুল বেস, অনেক মানে হাই ফুল, মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে বেসের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সেখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনাদের গুগল নিয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্ট গেমে একদম আপনাদের একটা সুন্দর একটা আইডি হয়ে যাবে আর কি। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আজকে এটুকুই, ভালো থাকবেন।